মাঝার, একটু জানাবেন রংপুরের কোন কোন এলাকা প্লাবিত হয়েছে আর ভুক্তভোগী যারা আছেন তারা মূলত কি বলছেন?
কলি, এই যে পানি বৃদ্ধি, এইতে যেটি হয় যে রংপুরের এই মুহূর্তে যে রংপুরের গঙ্গাচড়া আছে, কাউনিয়া আছে এবং পীরগাছা, এর যে নদী তীরবর্তী যে চরাঞ্চল এবং নিম্নাঞ্চল আছে, যে কয়টি ইউনিয়ন আছে, সব কয়টি 12টি ইউনিয়ন আছে, 12টি ইউনিয়নের চরাঞ্চল এবং নিম্নাঞ্চলে কিন্তু ঠিক এভাবেই কোথাও হাঁটু, কোথাও কোমর পানি আপনি দেখবেন। আমরা আছি গঙ্গাচড়ার লক্ষ্মীটারি ইউনিয়নের যে ইসলি গ্রাম আছে, ইসলি গ্রামে আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি, এই যে প্রত্যেকটি বাড়িতেই কিন্তু পানি উঠে গেছে এবং এই বাড়িঘর ছেড়ে কিন্তু তারা উঁচুতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এবং পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে, এই পানি বৃদ্ধির কারণ সেটি হচ্ছে যে উজানে গেল 24 ঘন্টায় প্রায় 290 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ ভারত অংশে তিস্তার যে অববাহিকাটি আছে সেখানে প্রায় বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি রংপুর যে অঞ্চল আছে, এই রংপুর অঞ্চলেও প্রায় 200 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের কারণে এই পানি বৃদ্ধির কথাটা বলা হচ্ছে। এবং যে গজলডোবার যে এই যে তিস্তা যে ব্যারেজ প্রকল্পে যেটি আছে, সেটি যে 44টি যে জলকপাট আছে সেগুলো কিন্তু আগে থেকেই এই মৌসুমটাতে খুলে রাখা হয়, সে কারণে সেদিকের পানিগুলো তো এসেছে, আবার এখানকার পানিও আছে। এই কারণেই এই কিন্তু পানিবন্দী অবস্থা মানুষের খুব দুর্দিন এখানে। আপনি জানেন যে এই দুর্দিনটা শুধু এই আজকে এমন না, এই 3 থেকে 4 মাস কিন্তু এভাবে এই মানুষগুলোকে এভাবে সাফার করতে হয়। এইসব মানুষ এখন আর রিলিফ চান না,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তাদের একটাই দাবি যে তিস্তা মহাপরিকল্পনা যে আছে, অর্থাৎ তিস্তার যে দুই তীর আছে সেটি যদি বেঁধে এবং তিস্তাকে খনন করা যদি যায়, তাহলেই হয়তো তাদের এই যে দীর্ঘদিনের যে অসুবিধা, সেই অসুবিধা থেকে তারা মুক্তি পাবেন। আমি যদি আপনাকে একটুখানি বলি, সেটি হচ্ছে যে এই দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সবাই বলছেন বিগত সময়ে একটি কথা ছিল যে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে, কিন্তু হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন তাই তারা এই দাবিটি করছেন। কলি।
ধন্যবাদ আপনাকে মাঝার আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের আরেক সহকর্মী অপেক্ষা করছেন লালমনিরহাট থেকে, আনিসুর রহমান আছেন আমাদের সাথে। আনিস, একটু জানাবেন এখন পর্যন্ত কতগুলো এলাকা প্লাবিত হয়েছে আর পানি বৃদ্ধির বিষয়ে প্রশাসন কিছু জানিয়েছে কিনা?
যদি বলি যে লালমনিরহাটের তিস্তা ব্যারেজের যে ভাটি অঞ্চলগুলো আছে, যে উপজেলাগুলো আছে, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী এবং সদর উপজেলার বেশ কিছু নিম্ন অঞ্চল, যারা নদী তীরবর্তী সেই নিম্ন অঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়েছে। এখনো কিন্তু পানি বাড়ছে। এখন কিন্তু যেহেতু গত কয়েকদিনের টানা বর্ষণ, উজানের ঢল, এখনো কিন্তু বৃষ্টি চলছে। আমি দাঁড়িয়েছি এখানে কিন্তু উত্তর ডাউয়াবাড়ি ইউনিয়ন, উত্তর ডাউয়াবাড়ি গ্রাম, এখানে প্রত্যেকটি বাড়িতে কিন্তু হাঁটু ও কোমর পরিমাণ পানি। আমরা দুপুরের পর যখন এই এলাকায় আসি তখন কিন্তু নৌকা করে আমাদেরকে আসতে হয়েছে। মানুষের দুর্ভোগ আমরা দেখেছি। আর আমি এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলছি, তারা যেটি জানিয়েছেন যে পানি কিন্তু এখনো ব্যারেজে সেগুলো নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ব্যারেজের যে জলকপাটগুলো আছে সেগুলো কিন্তু অনেক আগের থেকেই খোলা আছে, পানি আসছে, পানিগুলো আবার ভাটিতে চলে যাচ্ছে। আমি এখন একটু কথা বলবো, এই যে বাড়িতে এসেছি এখানে আলতাফ একজন বয়স্ক মানুষ। আলতাফ কার, আপনি একটু জানাবেন যে আসলে কখন থেকে পানি বৃদ্ধি হচ্ছে এবং আপনারা কি অবস্থায় আছেন, আপনারা কি চান সরকারের কাছে?
গতকাল সকাল থেকে অনর্গল বৃষ্টি, সেই বৃষ্টির ফলে উজান থেকে পাহাড়িয়া ঢলের মতো ঢল আসছে। আমরা এই বন্যার মধ্যে খুব অসুবিধার মধ্যে আছি। প্রত্যেকটা বাড়িতে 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 পানি, শুধু পানি, এ বাড়ি থেকে ও বাড়ি গেছে, কোমর পানি, হাঁটু পানি, এইভাবে।